সবাইকে আমার আন্তরিক প্রণাম জানাই। আজ আমি আপনাদের নিয়ে এসেছি চট্টগ্রামের এনায়েত বাজারের গোয়ালপাড়ায় অবস্থিত শ্রী শ্রী মঙ্গলময়ী কালীবাড়ি মন্দিরে। এখানে অনুষ্ঠিত হচ্ছে স্মার্ট বয়েজের আয়োজনে শ্রী শ্রী গণেশ পূজা। মা কালীর এই মন্দিরে ভক্তি ভরে গণেশ পূজা হওয়ায় ভক্তদের মনে আনন্দ, ভক্তি আর উৎসবের আবহ ছড়িয়ে পড়েছে। এই এলাকা আমার শৈশবের সঙ্গে গভীরভাবে জড়িয়ে আছে। ছোটবেলায় পুজোর সময় এলেই মনে হতো এক অন্যরকম আনন্দ চারিদিকে নেমে এসেছে। আমাদের এখানে সব পূজা হয় মিলেমিশে আন্তরিকতার সঙ্গে। বিপদে আপদে সবাই সবার পাশে দাঁড়ায়, এটাই এই এলাকার প্রকৃত সৌন্দর্য। গণেশ ঠাকুর হলেন বিঘ্ননাশক, সিদ্ধিদাতা। তার পুজো মানে জীবনের সব বাধা দূর হওয়া আর নতুন সূচনা। এই পুজোর আসল মাহাত্ম্য হলো হিংসা বিদ্বেষ ভুলে একসাথে মিলিত হওয়া, ভক্তি আর ভালোবাসার বন্ধনে আবদ্ধ হওয়া। এই বছরের গণেশ পূজায় আয়োজন সত্যিই প্রশংসনীয়। তবে এখানেই শেষ নয়, মন্দিরের পুনর্নির্মাণের অনেক কাজ এখনও বাকি আছে। তাই আমার আন্তরিক অনুরোধ, যদি বিত্তবান মানুষ এগিয়ে আসেন আর সবাই যে যার সাধ্যমতো সহযোগিতা করেন, তবে এই মন্দিরকে আরও সুন্দর ও মহিমান্বিতভাবে গড়ে তোলা সম্ভব। আপনারা চাইলে মঙ্গলময়ী কালীবাড়ির সংগঠকদের সঙ্গে যোগাযোগ করে মায়ের মন্দিরের পুনর্নির্মাণের কাজে সহায়তা করতে পারেন। শেষে আন্তরিক ধন্যবাদ জানাই স্মার্ট ভয়েসের সংগঠনের প্রতিটি সদস্যকে। তাদের নিষ্ঠা আর ভালোবাসার কারণে এত সুন্দরভাবে পূজা সম্পন্ন হচ্ছে। মা কালীর কৃপা আর গণেশ ঠাকুরের আশীর্বাদে সবার জীবন হোক সুখ শান্তিতে ভরপুর। জয় মা কালী, গণপতি বাপ্পা মরিয়ারে। নমস্কার, সবাই ভালো থাকবেন এবং পুরো ভিডিওটি দেখতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। সবার সাপোর্ট আশা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবারের মতন এখানেই বিদায়।